রামকৃষ্ণ সেতুর লোহার রেলিং দিয়ে গার্ডওয়ালের কাজ হলেও বিপদের ঝুঁকি কিন্তু রয়েই গেল। রামকৃষ্ণ সেতুর গার্ডওয়ালের যে অংশবিশেষ ভেঙে পড়ার পর থেকে আজ প্রায় 4 মাস হতে চলল, সেই অংশের আজও উপযুক্ত মেরামত না করে ওই অংশে দায়সারা লোহার রেলিং দিয়ে আর দড়ি দিয়ে ঘিরে রাখা হয়েছে। একই সঙ্গে গার্ডওয়াল ভেঙে পড়ার পর থেকে মানুষ ফুটপাত ধরে হেঁটে যেতে রীতিমতো ভয় পাচ্ছেন, কখন আবার না হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। রামকৃষ্ণ সেতুর বিকল্প দ্বিতীয় একটি সেতুর সম্ভাবনার কথা জানা গেলেও তা সরকারিভাবে এখনও পর্যন্ত ঘোষণা হয়নি। যদিও দেখা যাচ্ছে বিকল্প সেতু নির্মাণের প্রয়োজনে সয়েল টেস্ট হচ্ছে, অর্থাৎ মাটি পরীক্ষা চলছে বেশ কিছুদিন ধরেই। এমনও বেসরকারিভাবে জানা গেছে যে সব কিছু ঠিক থাকলে আগামী মাসেই শুরু হতে যেতে পারে দ্বিতীয় সেতুর নির্মাণ কাজ। এদিকে চলছে ওই রামকৃষ্ণ সেতুর লোহার রেলিংয়ের রঙের কাজ। অনেকেই অফ ক্যামেরায় জানাচ্ছেন, রামকৃষ্ণ সেতুর রেলিংয়ের যে কাজ হয়েছে তাতে প্রত্যেক অংশে যে গ্যাপ রাখা হয়েছে তা পথ চলতি মানুষ এবং গবাদি পশুর জন্য অবশ্যই বিপজ্জনক। প্রত্যেকটা ল্যাম্পপোস্টের কাছে বেশ কিছুটা করে অংশ ফাঁকা আছে, যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে অসাবধানতাবশত যে কেউ পড়ে যেতে পারেন। এই বিষয়ে পূর্ত দপ্তর কেন নজরদারি করল না, সে নিয়েও অনেকেই ক্ষোভ প্রকাশ করছেন। দেখুন বিস্তারিত। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH TIMES।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী, আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.